সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন। প্রথমে দেখবেন বাচ্চার রেট। বাচ্চার রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া থাকে তার থেকে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম হয়ে থাকে। সর্ব অবস্থাতেই আমি বলবো যে আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা নেবেন বা নিতে পারবেন, কথা কিন্তু এমন না। আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। তে আপনার যদি মুরগির তাপ না ঠিক থাকে তাহলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণ হবে এবং আপনার বাচ্চাগুলো কিন্তু মারা যেতে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, সোনালী ক্লাসিক ছত্রিশ, সোনালী হাইব্রিড আটত্রিশ, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।